বন্ধুরা সবাইকে নমস্কার, সুনন্দা ভিলেজ স্টোরি সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের কাছে শেয়ার করব সেটা হচ্ছে একদিনে কি করে মুখ উজ্জ্বল ফর্সা একদম ধবধবে সাদা হয় সেটাই শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment like share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। 2 চিমটি মতো হলুদ নিয়ে নিয়েছি। হচ্ছে নারকেল তেল ব্যবহার করতে পারেন। আমার কাছে এলিন তেলটা আছে, সেই এলিন তেলটা দিয়ে দিচ্ছি, 4-5 ফোঁটা দিয়ে দেবো। আর এটা ভালোভাবে মিক্সড করে নেবো। এটা ভালোভাবে মিক্সড করে নিয়েছি। আর এটা মুখের মধ্যে লাগিয়ে নেব। এটা নিচে রাখবো। নারকেল তেল তো তেল তেলে আর এইভাবে একটু মাসাজ করে নেবো। আর বেশি ভালো হয় নারকেল তেল দিলে। নারকেল তেলটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে। আমার কাছে ছিল না তাই নারকেল তেলটা দিতে পারিনি। এইভাবে একটু ম্যাসাজ করে নেবো। ভালো করে মুখটা তেল আর হলুদ দিয়ে ম্যাসাজ করে নিয়েছি। আর হলুদটা কিন্তু খুব ভালো আমাদের স্কিনের পক্ষে। এটা হলুদটা স্কিনটা চকচকে করে। আর এটা মুছে নিতেও পারো আর ধুয়েও নিতে পারো। সুতির একটা কাপড় নিয়েছি আর এইভাবে সব মুছে নেবো।
মুখটা আমি পুরো তেল, নারকেল তেল আর হলুদ দিয়ে মুখটা একটু মাসাজ করে নিচ্ছি, আর তাতে কিন্তু মুখটা কতটা সফট হয়েছে দেখো, হাতটা দিতেই সরে আসছে। আর মুখটা এত সুন্দর সফট হয়েছে। আর একটু ফেস প্যাক বানিয়ে নেবো, সেকেন্ড ধাপে সেটা মুখে অ্যাপ্লাই করে নেবো। দিয়ে দেবো শ্যাম্পু কিং প্লাস, যে কোনো শ্যাম্পু দিতে পারো, কিং প্লাস একটু দিয়ে দিচ্ছে এতে। আর দিয়ে দেবো চিনি, এক চামচের কিন্তু 4 ভাগের 1 ভাগ। আর স্কিনটা, এই চিনিটা কিন্তু খুব কার্যকারী, আমাদের স্কিনটা সফট রাখে, উজ্জ্বল করে, আর যে স্কিনের যে ইয়ে ভাব, খসখসে ভাবটা দূর করে। এর জন্য আমি চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা ভালো করে শ্যাম্পুর মধ্যে ফেটে নেবো, যাতে চিনির দানা ভাবটা না থাকে, একদম গলিয়ে নেবো চিনিটা। আর এটা রেমেডি, একটা রেমেডি বা ফেসিয়াল বলতে পারো। একদম বিয়ে বাড়ি যাওয়ার আগে সপ্তাহে একদিন করলে কিন্তু স্কিনটা দাগ, কালো ছোপ এবং পরিষ্কারও হয়ে যাবে স্কিনটা। আর চিনি আর শ্যাম্পুটা মিক্সড করার ফলে দেখো কত সুন্দর একটা ক্রিমের মতো কিন্তু কালার চলে এসেছে। আরো খানিকক্ষণ আমি ইয়ে করে নেবো, মিক্সড করে নেবো চিনির দানাগুলো যতক্ষণ না গলে যাচ্ছে। আর এতে দিয়ে দেবো এটা সেন্সিটিভ কোলগেট, আর যে কোনো কোলগেট ইউজ করতে পারো, শুধু লাল মাজনটা ছাড়া। আর এই কোলগেট দিয়ে দেবো, সামান্য একটু দানার মতো এক চিমটি দিয়ে দেবো, একটু সামান্য দিয়ে দেবো কোলগেটটা। এটা কিন্তু যেটা কিন্তু আমাদের ব্রণ, স্কিনের র্যাশ, কিন্তু কালো দাগ, সেটা কিন্তু পরিষ্কার করতে সাহায্য করবে। এটা কিন্তু এর মধ্যে দিয়ে ফাটিয়ে নেবো।
আর এখানে দেখতে পাচ্ছ চিনিটা কিন্তু সম্পূর্ণ ভালোভাবে গলে গেছে। আর পুরো এটা কিন্তু কোনো ক্রিমের অংশের থেকে কম নয়। দেখো কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর একটু ফাটিয়ে নেবো যে কোলগেটটা দেওয়া আছে। আর চিনির কিন্তু দানা ভাবটাও গলে গেছে আমার। এবারে কি করব, এক চিমটি, এক চামচের হাফ দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিয়ে দেবো। আর এতে কিন্তু একটু সামান্য জল দিয়ে দেবো, বেশি জল দিলে কিন্তু পাতলা হলে কিন্তু হবে না। স্কিন একটু মোটা টাইপের করে রাখতে হবে, গাঢ়, যাতে আমাদের স্কিনে লেগে যায় ভালোভাবে। তার জন্য একটু সামান্য, একদম সামান্য জল দিয়ে দেবো, একদম সামান্য জল দিয়ে দিচ্ছি। আর এটা ভালো করে মিক্সড করে নেবো ফের। এবার এটা কিন্তু মিক্সড হয়ে গেছে আমার। এবার কিন্তু মুখের মধ্যে আমি মেখে নেবো। আর সববার লাস্টে দেবো লেবু। লেবুর রসটা কিন্তু আমাদের স্কিনের পক্ষে খুব ভালো। লেবুর রসটা দেবো, সবাই জানো স্কিনের পক্ষে কতটা কার্যকারী। আর 4-5 ফোঁটার মতো লেবুর রস দিয়ে দিয়েছি। আর এটাও এর মধ্যে মিক্সড করে নেবো। আর সব কিন্তু আমার মিক্সড করা হয়ে গেছে। আর এইবারে কিন্তু মুখে মেখে নেবো। আর একটা আয়না নিয়েছি, আর এইভাবে ফেস প্যাকের মতো সারা মুখে লাগিয়ে দেবো। অল্প অল্প করে নেবো, নিয়ে এইভাবে আর এই কালো দাগগুলোও দিয়ে দেবো। আর এইভাবে কিন্তু এক সপ্তাহ মাখলে কিন্তু স্কিনের কালো দাগটা, ছোপ দাগ সব পরিষ্কার হয়ে যাবে। আর এটা চাইলে হাতেও দিয়ে দিয়ে দিতে পারো, আর গলাতেও লাগাতে পারো।
কি বলে পার্লারে গিয়ে এক কানি টাকা খরচা করার কোনো দরকার নেই, বাড়িতে সামান্য কিছু জিনিস দিয়ে একদম ফেস প্যাক, কি দারুণ একটা ফেস প্যাক বানিয়ে নিতে পারো খুব সহজে। আর এটা অ্যাপ্লাই করে দেখতে পারো। নাকের গোড়াগুলো দিয়ে দেবো, এখানে কালো কালো দাগ দাগ থাকে। ওই কপালগুলোও দিয়ে দেবো। আর এগুলো কিন্তু বড় বাচ্চা সবাই মাখতে পারবে, এতে কিন্তু কোনো কেমিক্যাল ব্যবহার করা হয়নি। এইভাবে একটু, আর আপনারা চাইলে তুলি দিয়েও মাখতে পারো, যেটা সুবিধা মনে হবে সেটাই ব্যবহার করতে পারো। একটু মোটা করে দিয়ে দিচ্ছি, কারণ অনেকটা বানিয়েছি। না, ছবি তোলা। 10 মিনিট মতো রেখে দিয়েছি। আর এইবারে একটা কাপড় নিয়েছি সুতির, এটা দিয়ে ভিজিয়ে মুছে নেবো। আর কিন্তু বেশিক্ষণ রাখার দরকারই নেই, যে ইয়েটা ফেস ইয়েটা শুকনো করার কোনো দরকার নেই, জাস্ট অল্প সময় 10 মিনিট রেখে দিলে হবে। আর এই জলে ভিজিয়ে নিয়েছি, আর এগুলো মুছে নেবো।
আমার একটু মুছে দাও। নিজে করতে দে।
আর আমার গলাতে দেখো কালো কালো স্পটের দাগ আছে, আর এখানে গলাতেও দিচ্ছি। আর আমি কিন্তু ওই সপ্তাহে একদিন কিন্তু ব্যবহার করে আপনাদেরকে শেয়ার করে দেখাবো যে কতটা কার্যকারী হয়েছে।
কি স্কিনটা পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছে আর কতটা উজ্জ্বল হয়েছে দেখুন বন্ধুরা। এক সপ্তাহে একদম মাখলে কিন্তু দাগ, স্কিনের যে কালো ছোপ ছোপ দাগ স্কিনে, তারপরে স্কিনের চামড়াটাকে টাইট রাখে আর বয়সের ছাপ বুঝতেই দেয় না। আর এইভাবে বাড়িতে একবার অন্তত হলে ব্যবহার করে দেখুন, খুব কার্যকরী আর খুব ভালো হবে। আর যারা আমার ইউটিউব থেকে দেখছো তারা please please subscribe R comment, like, share অবশ্যই করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করো। আর ভালো থাকো, সুস্থ থেকো।